তো এই যে আমার পিছনে ভাইটিকে দেখতে পাচ্ছেন, তার বাড়ি হলি হবিগঞ্জ। তো এই ভাইকে লিবিয়া নিয়ে আসে বাংলাদেশ থেকে। লিবিয়া নিয়ে আসার পরে তাকে মাফিয়ার কাছে বিক্রি করে দেয়। আগে ভয়েসটা শুনুন, তারপরে বলতেছে ভাই। ভয়েসটা শুনুন।
তারা আগামীকাল ঠিক 10টা বা 10:30টা পর্যন্ত লাস্ট টাইম দিছে। এই টাইমের ভিতরে না ঢুকাইতে পারলে পয়সা তারা ফিটা শুরু করবো। বুঝছো নি বাবা? আমি কিতা করতাম তুমি কও মামারে, মামা তো অপারগ। কারণ মামার যতই যোগ, বুঝছো নি, মামা লিবি অন্য দেশি মানুষে তো আর আমি কন্ট্রোল করতে পারতাম না। ইটা পয়সা, ইটা হইলো গিয়া জানোয়ার, পয়সা না পাইলে ইটা কাফির হয়ে যাব, বুঝছো নি, মাইরা ফেলাই দিব, বুঝছো নি, এমন একটা অবস্থা রে বাবা। আমি করতাম কিতা? তোমার মারে দেশো ফোন করে তাড়াতাড়ি কও যে ইসমাইল ইটা কিতা শুরু করছে, ফোন ধরেন না, কিছু কইরো না, ঠিক আছে?
আমি এই ভয়েসের বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। দেখেন, আমার নিজের এলাকার লোক, সদাগর উল্লার ছেলে মোহাম্মদ ইলিয়াস মিয়া, উনি আমার সাথে যে একটা কাহিনী করছে, আপনারা ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে বুঝবেন না। তখন ওর একটা মামা শ্বশুর আছে, যে মামা শ্বশুরকে নিয়ে আমাদের বাড়িতে যায়, বাড়িতে গিয়ে বলে যে ডাইরেক্ট ইতালির একটা ভিসা আছে, যদি আপনারা যদি চান তাহলে ওরে ডাইরেক্ট পাঠাতে পারবা, আমরা ওরে ডাইরেক্ট ফ্লাইট করে দেবো, এক সমাজে 500% গ্যারান্টি দিয়ে ভিসা হইব। এরকম কথা কিন্তু আমার বাড়িতে গিয়ে আমার মা বাবাকে বলছে, এবং আমার মা বাবা বলছে যে যেহেতু বিভিন্ন রাষ্ট্র হইয়া তুই কেন যাইতে, যদি ডাইরেক্ট যদি যাওয়া যায় তাহলে ডাইরেক্ট চলে যায়, যেহেতু নিজের এলাকার মানুষ, নিজের পাশের এলাকার মানুষ, কোনো সমস্যা হতো না, তাহলে সরাসরি চলে যা, মানে আলতু ফালতু না করে। পরে আমার মা বাবা ওর প্রতি অনেক বিশ্বাস করছে, হ্যাঁ, এবং ও সব কিছু জিম্মা নিছে যে কোনো টাকা পয়সা মারি যাবে না, কিচ্ছু হবে না, যদি কোনো কিছু হয়, যদি তোমার ছেলের যদি কোনো ক্ষতি হয়, এটা দায়ভার আমি নিলাম, যদি কোনো টাকা পয়সা মায়ের যায়, এটা কিন্তু দায়ভার কিন্তু আমি নিলাম। তো ওই কথাটা বলার পরে আমার মা বাবা আশ্বাস পাইছে। আশ্বাস পাওয়ার পরে কিন্তু ওর কাছে জমা দিছে ডাইরেক্ট ইতালির জন্য। তো ওর পরে যে ওর আমার যে কাজগুলো করছে, ওর কিন্তু মামা শ্বশুর, এই মামা শ্বশুরের নাম হয়েছে কি ইসমাইল, বাসা হয়েছে কি চাঁদপুর, আর থানা নবীগঞ্জ, জেলা কিন্তু হবিগঞ্জ। ওর মামা শ্বশুর, আমি স্ক্রিনে ওর ফটোটা দিয়ে রাখতেছি, ওই যে আপনারা দেখতে পারবেন। ও কিন্তু সম্পূর্ণ কাজ করছে। ওরা মামা শ্বশুর মিললিয়া আমার সাথে কি ঘটনাটা ঘটাইছে দেখেন। আমার কাজ তো দেশের মধ্যে কোনো কিছু করা না, শুধু আমাকে ঢাকা আনাইছে আর নেওয়াইছে। পরবর্তীতে ওরা বলছে যে আমরা দুবাই থেকে ডাইরেক্ট ফ্লাইট করাইবো। তো ওরা ওই কথা বলে আমাকে বিভিন্ন রাষ্ট্র ঘুরাইছে, বিভিন্ন রাষ্ট্র ঘুরাইয়া ঘুরে পরবর্তীতে কি দেখা গেল, ওরা আমার লিবিয়াতে ট্রান্সফার করছে। আমি যখন লিবিয়াতে ট্রান্সফার হয়েছি, শুধু আমার একটা ক্যাম্পে নিয়েছে, ক্যাম্পে নেওয়ার পরে ওরা আমাকে হুমকি দিছে যে তুমি যদি আমাদেরকে এত লক্ষ টাকা অ্যামাউন্ট যদি না দেও, তাহলে তোমারে আমরা মাফিয়ার কাছে বেচে দিব।
এরকম আমাকে অনেক হুমকি দিছে। তো ম্যাক্সিমাম আমি এখানে 5-6 দিন যাওয়ার পরে ওরা আমার খাবার দাবার বন্ধ করে দেয়। আমি টাকা দিতে পারি নাই, যার কারণে ওরা আমার খাবার দাবার বন্ধ করে দেয় এবং পরবর্তী হুমকি দিছে যে তোমার মাফিয়ার কাছে তোমার আমরা বিক্রি করে দিব। তো এই কথা শোনার পরে আমার মা বাবা তো অনেক হতাশ যে আমার ছেলেটারে আমি এত কষ্ট করে তোমাদের সাথে লেনদেন করলাম এবং তোমরা আমার ছেলেটারে তোমরা বিক্রি করে দিতেছো। আচ্ছা যাই হোক, আমার ছেলেটা তোমরা বিক্রি করো না, তোমরা যে একটা অ্যামাউন্ট দাবি করছো আমি সেই অ্যামাউন্টটা কিন্তু তোমাদেরকে দিব। তবে ওর পূর্বে যে একটা অ্যামাউন্ট ছিল ওইটা তো কিন্তু আছে, ওই অ্যামাউন্টটা কিন্তু ওরা আমার এর পূর্বেই হুমকি দামকি দিয়ে কিন্তু সব অ্যামাউন্ট নিয়ে নিয়েছে, যে একটা চুক্তিবদ্ধ ছিল। তো লিবিয়াতে ট্রান্সফার করার পরে ওরা আমার কাছে আরও বড় ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু দাবি করছিল। তো ওই অ্যামাউন্টটা দেওয়ার পরেও ওরা আমার কাছে কিন্তু বিক্রি করে দেয়। যে অমন একটা জায়গাতে ট্রান্সফার করছে, আমার খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, না ঠিক মতো খাইতে পারতেছি, না ঠিক মতো হাম্মাম করতে পারতেছি, না ঠিক মতো গোসল করতে পারতেছি। আমি শান্তি দিয়ে একটা দিন ঘুমাইতে পারি নাই। খাওয়া দাওয়া তো পরে। আমারে কে করছে, প্রতি সপ্তাহে একটা রুটি, হ্যাঁ, আর এক বোতল পানি দিতে। আমি পরে দালালে ফোন দিলাম, আর আমার কলগুলো রিসিভ করে না। পরে দিয়ে আমি বাড়িতে যোগাযোগ করছি, বাড়িতে যোগাযোগ করার পরে ওরা আমার দালালের সাথে যোগাযোগ করছে। তো দালালের সাথে যোগাযোগ করার পরে ওরা আমার সাথে যোগাযোগ করছে, আচ্ছা সমস্যা নাই, তুমি আরও কিছু টাকা দাও, আমরা টাকা দিলে তোমারে আমরা গেম করাইমো বা তোমারে মনে হয় মাফিয়ার কাছ থেকে ছুটে আনবো বা মাফিয়ার কাছে বেচবো না, এরকম একটা আমার একটা আশ্বাস দিছে। তো আরও কিছু টাকা দিয়েছে, দেওয়ার পরে ওরা আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে। তখন যোগাযোগ বিচ্ছিন্ন করার পরে এমন একটা রুম আর আছে, বন্ধ রুমে, কোনো আমি বাইরে কোনো হাওয়া বাতাস আমি দেখতেছি না, ঠিক মতো খাবার পাইতেছি না, আমার খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, ঠিক মতো আমি ঘুমাইতে পারতেছি না। আর কি ঘুমামো? যে এইগুলা যদি জায়গা আপনারা যদি দেখেন, এগুলাতে কোনো গরুরও মানুষ রাখে না।
তো তুমি তোমার এই যে তুমি যে টাকা দিছিলা, সবকিছু টাকা দেওয়ার পরে তোমার কি বিক্রি করে দিছিল?
টাকা দেওয়ার পরেও ওরা অন্য একটা দালালের কাছে কিন্তু আমার ট্রান্সফার করে দিছে, মানে বিক্রি করে দিছে যে এতটা অ্যামাউন্ট আমার দিয়ে দাও, ওরা তোমরা নিয়ে নাও।
সমস্ত টাকা দেওয়ার পরে বিক্রি করে দিছে।
বিক্রি করে দিছে।
তো দালালের বাড়ি কোথায়?
দালালের বাড়ি হয়েছে কি আমার পাশের এলাকার। আর ওর যে মামা শ্বশুর যে বিক্রি করছে, ওই যে একটা পূর্বে একটা কিন্তু বক্তব্য শোনাইছিলাম ওর কাছে, ওর যে মামা শ্বশুর, ওর নাম হচ্ছে কি ইসমাইল মিয়া, বাড়ি হচ্ছে সানপুর, থানা নবীগঞ্জ, জেলা কিন্তু হবিগঞ্জ।
তো স্ক্রিনে ছবিটি উঠিয়ে দেওয়া হলো, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে দালালের কাছ থেকে অনেক লোক বেঁচে যায়। তো লিবিয়া নিয়ে আসে, মানে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে লিবিয়া নিয়ে আসে, আনার পরে লিবিয়ার মাফিয়ার কাছে বিক্রি করে দেয়। তো এই ভিডিওতে দালালের সমস্ত কিছু স্ক্রিনে ছবি দেওয়া হলো। তো ভিডিওটা বেশি বেশি রিপোস্ট করবেন আর শেয়ার করবেন যাতে সবাই সতর্ক হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।